আপনি জানেন কি, একটি ছোট্ট মাকড়সা তার জালই বদলে দিয়েছিল ইসলামী ইতিহাসের গতিপথ। যে জাল আজও প্রমাণ করে, আল্লাহ যার রক্ষক, তাকে কেউ ক্ষতি করতে পারে না। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, তার পিছু নিয়েছিল কুরাইশদের খুনির দল। তারা নবীজিকে হত্যা করতে চেয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্রয় নিলেন সওর গুহায়। শত্রুরা এত কাছে এসে পড়েছিল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিসফিস করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, যদি তারা পায়ের নিচে তাকায় তবে আমাদের দেখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা আত-তাওবা আয়াত ৪০। ঠিক তখনই আল্লাহ তাআলা পাঠালেন এক মাকড়সাকে। সে মুহূর্তেই গুহার দরজায় জাল বুনে ফেলল। শত্রুরা এসে দেখে দরজায় পুরনো মাকড়সার জাল, ভেতরে কেউ নেই বলে ফিরে গেল। এভাবেই এক ক্ষুদ্র প্রাণী হয়ে গেল মহান রক্ষাকারী। এটি শুধু ইতিহাস নয়, এক জীবন্ত নিদর্শন। আল্লাহ বলেন, যে আল্লাহ ছাড়া অন্যকে আশ্রয় করে, তার দৃষ্টান্ত সেই মাকড়সার মতো, যে নিজের জন্য ঘর তৈরি করে, কিন্তু নিশ্চয়ই মাকড়সার ঘরই সবচেয়ে দুর্বল। সূরা আনকাবুত আয়াত ৪১। এ আয়াত আমাদের শেখায়, দুনিয়ার সব আশ্রয় দুর্বল, কেবল আল্লাহর আশ্রয়ই নিরাপদ। একটি মাকড়সা আল্লাহর আদেশে নবীকে রক্ষা করেছিল। তাহলে তুমি আমি যদি আল্লাহর ওপর ভরসা রাখি, তিনি কি আমাদের রক্ষা করবেন না? Spark of Imaan, আলোর পথে চলার গল্প। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।